মাদক ও মোবাইল ফোনে আসক্তি থেকে বের হতে খেলাধুলার বিকল্প নেই, এমন চিন্তাধারায় একদিনের ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেন সাবেক ক্রীড়া শিক্ষক আলহাজ তোজাম্মেল হক। সিরাজগঞ্জের তাড়াশে তালম ইউনিয়ন দামড়া তোজাম বাজার প্রতিষ্ঠাতা সাবেক ক্রীড়া শিক্ষক আলহাজ মোহাম্মদ তোজাম্মেল হক তোজাম মাস্টার তারই উদ্যোগে একদিনের ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে। শুক্রবার রুকনপুর দাখিল মাদ্রাসা মাঠে আটটি দলে ফুটবল খেলা হয়। এ খেলা সকাল নয়টা হতে শুরু করে বাছাই করে দুই দলকে ফাইনালে নেওয়া হয়। ফাইনাল খেলে ধাওয়াপুর একাদশ বনাম উপর সিলেট একাদশ। এক প্রকার হাড্ডাহাড্ডি লড়াই করেও কেউ কাউকে গোল দিতে না পেরে তাদের টাইব্রেকার দেওয়া হয়। পরে টাইব্রেকারের এক গোলে ব্যবধানে বিজয়ী হয় ধাওয়াপুর একাদশ। খেলা শেষে বিজয়ীদের ও রানার্স আপদের হাতে পুরস্কার তুলে দেন আলহাজ তোজাম্মেল হক তোজাম মাস্টার। তিনি বলেন, বর্তমানে মাদক ও মোবাইল ফোনে আসক্তি থেকে বের হতে খেলাধুলার বিকল্প নেই, তাই এই উদ্যোগ নিয়েছি। সামনে আরও বড় পরিসরে আয়োজন করব।
হ্যাঁ, বর্তমান ছেলেরা মোবাইল দেখার নেশা এবং এইসব নেশা জাতীয় দ্রব্য পান করার বিরত রাখার জন্য আমি এই ফুটবল খেলার প্রতিযোগিতার আয়োজন করেছি, যাতে ছেলেরা ওই সমস্ত নেশা জাতীয় দ্রব্য হইতে বিরত থাকে এবং তারা ভালোভাবে এই খেলা। আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং সবা সব সময় তাদের পাশেই আমি থাকব ইনশাল্লাহ।